ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে তেরো দফা একত্রিশ দফা জাতির সামনে যে উপস্থাপনা করেছে, ঢাকা জেলা বিএনপির সিংহ পুরুষ জননেতা প্রিয় নেতা দেশনায়ক তারেক ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুর নেতৃত্বে আমরা ইয়ারপুর ইউনিয়ন শ্রমিক দল প্রতিটি জনগণ এবং শ্রমজীবী মানুষের মাঝে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং উনি যে আমাদের নির্দেশ দিয়ে গেছেন ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, অত্র এলাকায় কোনো চাঁদাবাজ, কোনো শ্রমিকদের এই হয়রানিমূলক যে আপনার ছিনতাই, এর এটার বিরুদ্ধে আমরা ইয়ারপুর ইউনিয়ন শ্রমিক দল দিয়ে বাবু ভাইয়ের নেতৃত্বে কঠোর অবস্থান করব এবং প্রতিটি শ্রমিকের পাশে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখন বর্তমানে শুনতে পাচ্ছি যে পাঁচই আগস্টে পরে যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যারা যোগ দিচ্ছেন বা দিতেছেন, তাদের বিষয়ে আপনার একটু কথা বলেন। তাদের বিষয়ে আপনার কতটুকু মানে কঠোর শাস্তি বা কতটুকু কি করবেন সেই বিষয়ে আপনি একটু বলেন।
আমরা যারা ষোলো বছর দলের পিছনে যারা কাজ করেছি তারা কখনো চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোর ভিতরে আমরা জড়িত নই। যারা পাঁচ তারিখের পরে আসছে তারাই আপনার এই চাঁদাবাজ, সন্ত্রাস, খুন খারাপি এবং এই যে অপহরণ এগুলো তারাই করতেছে।
আমরা জানতে পারলাম কিছুক্ষণ আগে আপনাদের একটা জনসভা গিয়েছে, এখানে যে শুনতে পারলাম যে এখানে নাকি এখনো এই যে চাঁদাবাজি হচ্ছে, এ ব্যাপারে আপনি কতটুকু কি পদক্ষেপ নিতে চাচ্ছেন আপনার দলের পক্ষ থেকে?
আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান, আমরা প্রতিনিয়ত এই যে ছয়তলা স্ট্যান্ডে আমরা মাসে দু একবার করে আমরা বলে যাই যে কাউকে চাঁদা দেবেন না, কিন্তু ওরা অস্ত্র থেকে ভয়ভীতি দেখে চাঁদা আদায় করে। আমরা আগামীকাল থেকে আবার ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের নেতৃত্বে আবার এই পুনরায় এই কর্মসূচি পালন করব, চাঁদাবাজ বন্ধ করতে সকলকে ঐক্যবদ্ধ করবো এবং সতর্ক করব।
এই যে যারা যে অর্থ ঠেকে চাঁদা আদায় করতেছে, তাদেরকে কি আপনারা কাউকে চিহ্নিত করতে পারছেন কে বা কারা?
অনেকেই চিহ্নিত হয়েছে, অনেকেই গ্রেপ্তারও হয়েছে।